চট্টায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সহ মন্ত্রী দিলীপ মণ্ডলের মুখে নোংরা লাগানোর অভিযোগ পাল্টা অভিযোগ অস্বীকার বিরোধীদের। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা পঞ্চায়েতের অন্তর্গত চট্টা মাঝেরপোল এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে লাগানো হয় হোর্ডিং। সেই হোর্ডিংয়ে রাতের অন্ধকারে কে বা কারা একাধিক হোর্ডিংয়ে নোংরা লাগিয়ে দেয়। এই দৃশ্য দেখার পর এলাকায় ছড়ায় চাঞ্চল্য। তৃণমূল নেতৃত্বরা কালীতলা আশুতি থানায় অভিযোগ জানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকার বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তদের খোঁজ শুরু করেছে। তৃণমূলের অভিযোগ, বিরোধীরা ভয় পেয়ে রাতের অন্ধকারে নোংরা লাগিয়েছে, আমরা থানায় অভিযোগ জানিয়েছি। অভিযোগ অস্বীকার বিরোধীদের। পাল্টা অভিযোগ তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে তৃণমূলের একটা অংশ এই কাজ করেছে বলে মনে হয়।
দেখুন, এগুলো বিরোধীদের কাজ। এরা রাতের অন্ধকারে ফেস্টনে কালি লাগিয়ে দিয়ে গেছে। এরকম ফেস্টনে কালি লাগিয়ে কালিমালিপ্ত করা যাবে না। আমাদের ডায়মন্ড হারবার আমাদের প্রার্থী অভিষেক ব্যানার্জি, আমাদের তিনবারের এমপি, ওনার যে কর্মকাণ্ড, উনি তার উন্নয়নের মধ্যে দিয়ে মানুষের মনে একটা জায়গা করে নিয়েছে। সেটা দেখে বিরোধীদের ভয় পাচ্ছে যে এইভাবে ডায়মন্ড হারবারটাকে এত সুন্দর মডেল করে তুললো, অভিষেক ব্যানার্জি আবার প্রার্থী হয়ে এসছে। তার যে মানে জয়ের এখন জয়গান, জয়ের ধ্বনি এখন থেকেই বেজে গেছে, মানুষের মনে মনে বেজে গেছে। মানুষ সেটা তার এতে তার ভাব তার ভাব প্রক্রিয়ায় বোঝা যাচ্ছে। কিন্তু যারা বিরোধী করে এরা দিনের বেলা আসতে ভয় পাচ্ছে, রাতের বেলায় মানে ফেস্টনগুলো কালিমালিপ্ত করে করেছে। এবং সেটাকে আমরা আমাদের কালীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়কে একটা ডায়েরি করা হয়েছে, জানানো হয়েছে। ওনাদের ওনারা ইনভেস্টিগেশান করছে, ইনভেস্টিগেশান করে সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। নিশ্চয়ই যারা আসল অপরাধী তাদের ধরা পড়বে।
যারাই এটা করে থাকুক না কেন, এটা হচ্ছে খুব খারাপ, লজ্জাজনক ঘটনা, নিন্দনীয়। আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মানে সিপিআইএম এর হচ্ছে তীব্র বিরোধিতা করছে। আমরা এই সংস্কৃতির বিপক্ষে।
তথাপি আমরা যেটা দেখতে পাচ্ছি যে টোটাল মহিষগড় থেকে আর তোমার মানে ছটা অঞ্চল জুড়ে রায়পাড়া পর্যন্ত যে মেন রোড হয়ে আছে, সেই মেন রোডের উপর হচ্ছে সরকারি সম্পত্তির ওপরে কিছু স্থানে দেখা যাচ্ছে কি হোর্ডিং, মানে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ছবি সমেত সেখানে হচ্ছে কিছু ছবি রয়েছে, যেটা কিন্তু নির্বাচন বিধির বিপক্ষে, নির্বাচন আচরণ বিধির বিপক্ষে। সেইগুলো হচ্ছে প্রশাসন সেগুলো হচ্ছে মানে মদত দিয়ে সেগুলোকে কোনো খোলার ব্যবস্থা করছে না। আমরা এর বিরোধিতা করছি এবং তার সঙ্গে আমরা এটাও বলে রাখছি যে এই ধরনের যে অপসংস্কৃতি, এর হচ্ছে বিরুদ্ধে মানে সমস্ত আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এর বিরোধিতা করছি। এমনকি আমরা যারা দেখতে পাচ্ছি যে ছটা অঞ্চলে আমাদের বিভিন্ন পোস্টার, বিভিন্ন ব্যানার, তারা হচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা হচ্ছে খুলে দিচ্ছে। এবং হচ্ছে আমরা এই সমস্ত অপসংস্কৃতির বিরুদ্ধে, এবং দেখা যাচ্ছে কি আগামী দিনে এই যদি জিনিস যদি চলতে থাকে, এখানে হচ্ছে ডায়মন্ড হারবার যে মডেল বলে আমাদের যে অভিষেক ব্যানার্জি যে বলে, কিন্তু তারা বিরোধীদের কণ্ঠস্বরই বিভিন্ন জায়গায় তারা দেয়াল মুছে দিচ্ছে সিপিএমের, এবং বিরোধীদের হচ্ছে সিপিএম দেয়াল মুছে দিচ্ছে, কোনো জায়গায় হচ্ছে ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছে, পোস্টার ছিঁড়ে দিচ্ছে। এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে ডায়মন্ড হারবার কেন্দ্র তটা হচ্ছে ঠাকুরপুকুর মহেশতলা এরিয়া কমিটি, টোটাল হচ্ছে আমাদের ব্লক, টোটাল অঞ্চল জুড়ে এইভাবে অরাজকতা চলছে। সন্ধ্যা।
R P T V News Bangla.